টিভিকে নেতা থলপতি বিজয়ের বাসভবন বোমায় ওড়ানোর হুমকি, নিরাপত্তা বাড়ানো হলো তামিল অভিনেতার। চেন্নাই পুলিশ সূত্রে খবর, সোমবার সকালেই তাদের কাছে খবর আসে বিজয়ের নীলাঙ্কারাইয়ের ইস্ট কোস্ট রোডের বাসভবনে বোমা রাখা হয়েছে। বোমায় উড়িয়ে দেওয়া হুমকিও দেওয়া হবে। টিভিকে প্রধান বিজয়ের বাসভবনে বোমাতঙ্কের পর তল্লাশি জারি। তামিলনাড়ুর কুরুরে তাঁর প্রচার সভায় পদপিষ্টে ঘটনার পরেই জনরোষের আশঙ্কায় নিরাপত্তা আঁটসাঁট করা হয়েছে। তামিলাগা ভেট্রি কাজাগম প্রতিষ্ঠিত নেতা তথা থলপতি বিজয়ের বাসভবনে তার মধ্যেই সোমবার অভিনেতার ইস্ট কোস্ট রোডের বাসভবনে বোমাতঙ্ক ছড়ালো। চেন্নাই প্রদেশ সূত্রে খবর, সোমবার সকালেই তাদের কাছে খবর আসে বিজয়ের নীলাঙ্কারাইয়ের ইস্ট কোস্ট রোডের বাসভবনে বোমা রাখা আছে। বোমা উড়িয়ে দেওয়া হুমকিও দেওয়া হয়। সেই বার্তা পেতেই পুলিশ সতর্ক হয়ে যাবে। বিজয়ের বাসভবনে নিরাপত্তা আরও বাড়ানো হয়। বম স্কোয়াড, ডগ স্কোয়াড অভিনেতা চেন্নাইয়ের বাসভবনে পৌঁছে তল্লাশি শুরু করেছে। প্রসঙ্গত, শনিবার রাতে পদপিষ্টের ঘটনার পর কুরুর ছেড়ে বেরিয়ে আসেন বিজয়।